আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 9.2 এর 8 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 22 এবং 23 এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের 22 নম্বর অঙ্কটা যদিও কোনো ইম্পর্টেন্ট ম্যাথ না, তবে একটা ইম্পর্টেন্ট ফর্মুলা। প্রশ্ন হচ্ছে এই ফর্মুলাটা আমি কোথায় পাবো যে cos 3a equal 4 cos cube a minus 3 cos a। ইন্টারমিডিয়েটে আমি যখন ইন্টারমিডিয়েটে উঠবো সেখানে একটা ট্রাইগোনোমেট্রিক একটা পার্ট আছে, ওই ম্যাথগুলো যখনই করবা তখনই সূত্রগুলো লাগবে, এজন্য তুমি সূত্রটা মুখস্থ করে ফেলতে পারো। যাই হোক, আমরা যদি অঙ্কটা করতে চাই, আমাদের লেফট হ্যান্ড সাইড আছে cos 3a cos 3a, cos এর জায়গায় cos রাখলাম 3 ডট। একটু ভালো করে খেয়াল করে দেখো যেখানে এই যে এই অ্যাঙ্গেলটা আছে এর একটা মান কোশ্চেনে দেয়া আছে, এটা 30 ডিগ্রি। তাহলে এই 3-র সাথে যদি আমরা 30 ডিগ্রি মাল্টিপ্লাই করি তাহলে আসবে cos 90 degree. এখন যদিও cos 90 degree এই মানটা তোমাকে একটু মুখস্থ থাকা লাগবে, অথবা যদি কেউ চাও যে আমি মুখস্থ করব না, চালাকি করব, ফাইজলামি করব, তাহলে এই মানটা ক্যালকুলেটরে বের করা যায়। কিভাবে বের করা যায় সেটা একদম অ্যাট ফার্স্ট যে লেকচারটা ছিল সেখানে আমি বলেছিলাম। তাহলে cos 90 ডিগ্রির মুখস্থ একটা মান ধাম করে এখানে বসাই দাও 0 ডিগ্রি। আমি যদিও মানটা ওই যে রাইট হ্যান্ড সাইডে আমি লিখে রেখেছি। এখন আসো রাইট হ্যান্ড সাইড। আমাদের রাইট হ্যান্ড সাইড হচ্ছে 4 cos cube a, 4 cos cube a minus 3 cos a। Similarly আমরা এখানে একটা কাজ করতে পারি, cos a কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে কিউবটা বাইরে দিতে পারি। এটা নিয়ে কার কোনো সন্দেহ নেই, কারণ এই কিউবটা 100% cos এর চান্দিতে পড়বে। মাইনাস 3 cos a যেখানে পাবো সেখানে আমরা 30 ডিগ্রি বসাতে পারি। তাহলে 4 cos এর মান হচ্ছে আমাদের 30 ডিগ্রি, তার মাথায় cube minus 3 cos 30 degree. মানটা একটু মুখস্থ থাকা লাগবে। cos 30 degree মানে হচ্ছে √3 ডিভাইডেড বাই হচ্ছে 2। আর এখানে আমরা cos 30 degree মানটা যদি বসাই তাহলে আসবে √3 ডিভাইডেড বাই 2, তার মাথায় হচ্ছে কিউব। আর আমরা জানি এটা শুধুমাত্র লবে গুণ হবে, তাহলে হবে 3 √3 ডিভাইডেড বাই হচ্ছে 2। এখন একটা বেসিক কনসেপ্ট আমরা সবাই জানি, যদি তোমার কাছে x cube থাকে এটার মানেই হচ্ছে তিনটে x এর গুণফল। ঠিক সেম √3 তার মাথায় যদি কিউব থাকে এটাকে আমরা √3 dot √3 dot √3 এভাবে লিখতে পারি।
আবার দুইটা রুট থ্রিকে চাইলে আমি এভাবে লিখতে পারি, দুইটা রুট থ্রি বলা যেই কথা, রুট থ্রি হোল স্কোয়ার বলা একই কথা। এখন রুট স্কোয়ার ভ্যানিশ করে দিতে পারি, তাহলে এখানে থাকে শুধুমাত্র থ্রি। তাহলে ফাইনালি এই তিনটা রুট থ্রিকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে দুইটা রুট থ্রি মানেই হচ্ছে শুধুমাত্র একটা থ্রি, আর এই যে রুট থ্রি, রুট থ্রি জায়গায় রাখলাম। তাহলে আমরা বলেই দিতে পারি এই কিউবটা রুট থ্রি মাথায় পড়া মানেই হচ্ছে রেজাল্ট হবে থ্রি রুট থ্রি, আর টু কিউব মানেই হচ্ছে 8 minus three root three divide by হচ্ছে টু। এখন আমরা এই ফোর ধারা এই টুকে কাটতে পারি, এই এইটকে কাটতে পারি, তাহলে আর হচ্ছে টু, ফোর টু যার এইট বা চার দুগুণ আট যেভাবে বলো, three root three divide by two minus three root three divide by two. আমরা জানি সেম জিনিস থেকে সেম জিনিস মাইনাস করলে হয় জিরো। আমরা লেফট হ্যান্ড সাইডে পেয়ে গেছিলাম জিরো, আমরা রাইট হ্যান্ড সাইডেও পেয়েছি জিরো। তাহলে লিখতে পারি left hand side equal right hand side showed, SHOWED showed. এখন আমরা একটু দেখব 23 নম্বর। যদি আমরা 23 নম্বর অঙ্কটা দেখতে চাই তাহলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে একটা বেসিক কনসেপ্ট একটু মাথায় রাখতে হবে। যেমন তোমাকে যদি আমি বলি 2x² plus 5x plus 8 সমান 0, এখন তোমাকে বললাম এই বীজগাণিতিক রাশিটা তুমি সমাধান করো, তখন তুমি কি কাজ করতা, এই রাশিটার মধ্যে যে ভেরিয়েবলটা আছে, ইট মিন চলক যেটা আছে x, তুমি জাস্ট যেভাবে পারো এই x এর মানটা বের করতা, এটাকে আমরা বলতাম সমাধান। ঠিক সিমিলারলি আমাদেরকে যেহেতু 23 নম্বরের সমাধান করতে বলছি, তুমি দেখবা যে ত্রিকোণমিতিক রাশিটা আছে ওই ত্রিকোণমিতিক রাশির সাথে কোন অ্যাঙ্গেলটা গুণাকার আছে, এখানে থিটা অ্যাঙ্গেলটা গুণাকার আছে, it means এই থিটার মানটা বের করবা, এটাই হচ্ছে তোমার সমাধান। তাহলে মাথায় রাখবা সাইন থিটা, আগে অঙ্কটা আমরা একটু উঠেলাম, sine theta plus cos theta equal হচ্ছে 1। এখানে একটু মাথায় রাখতে হবে যে অ্যাঙ্গেলটা 0 ডিগ্রি চাইতে বড় যে কোনো অ্যাঙ্গেল হতে পারে এবং 90 ডিগ্রি চাইতে ছোট যে কোনো অ্যাঙ্গেল হতে পারে, অথবা 90 ডিগ্রি সমান হতে পারে, অথবা 0 ডিগ্রি সমান হতে পারে। এখন সমাধান করার নিয়ম হচ্ছে তুমি যেভাবেই পারো এই জিনিসটাকে রিডিউস করতে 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 থিটাকে বের করে নিয়ে আসবে। I mean এই জিনিসটাকে ছোট করা যায় যেভাবে, ছোট করতে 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 একটা পর্যায়ে থিটাকে বের করে নিয়ে আসবো যে থিটার মানটা কত। এটা করার জন্য আমরা যে কাজ করব, বোথ সাইড স্কোয়ার করব, sine theta plus cos theta তার মাথায় হোল স্কোয়ার করব আর ওয়ানের মাথায় আমরা স্কোয়ার করব। বা কিছুক্ষণের জন্য এটাকে তুমি এ ধরে নাও আর এটাকে তুমি বি ধরে নাও, তাহলে সূত্রটা হবে a plus b whole square, it means a square plus হচ্ছে 2ab, a b plus b square equal হচ্ছে 1। এন্ড প্রশ্ন হচ্ছে যে আপনি বলেছিলেন রিডিউস করবেন, বাট আপনি তো এখানে এক্সপান্ড করেছেন, এই জিনিসটাকে আর বড় করে ফেলেছেন। আচ্ছা, এই বড় থেকে আমরা ছোট করে ফেলবো। দেখো, এই সাইন স্কোয়ার থিটার সাথে যদি আমরা কস স্কোয়ার থিটা নেই, আমরা একটা সূত্র শিখেছিলাম যে তুমি যদি কোথাও sine square theta plus cos square theta পাও, ধাম করে তার পরিবর্তে তুমি 1 লিখে দিতে পারো। তাহলে এই sine square theta plus cos square থিটার পরিবর্তে লিখলাম 1, আর প্লাস থেকে 2 সাইন থিটা ডট হচ্ছে কস থিটা ইকুয়াল হচ্ছে 1। আমরা 1কে বামে রাখবো না, ওকে জোর করে আমরা ডানে পাঠিয়ে দেব, কারণ আমরা চাই রিডিউস করতে। তাহলে প্লাস 1 এ হয়ে যাবে মাইনাস 1 বা 2 sine theta dot cos theta equal হবে 0। আমরা আরো রিডিউস করতে চাই, এজন্য এই 2কে এর সাথে গুণাকারে রাখবো না, ডানে পাঠিয়ে দিব। তাহলে হবে sine theta dot cos theta equal হচ্ছে 0 ডিভাইডেড বাই 2, গুণ আকারে ছিল, ডানে পাঠিয়েছি, ডিভিশন হয়ে গেছে। এখন আমরা জানি জিরোকে তুমি যা ধারাই ডিভাইড করো না কেন রেজাল্টটা হবে 0, এভাবে চিন্তা করতে পারো, অথবা উপরে 0 পাওয়া মানেই ধাম করে তার পরিবর্তে 0 লিখে দাও, নিচেরটাকে হাওয়া করে দাও, কারণ আমরা জিরোকে যা ধারাই ভাগ করি না কেন রেজাল্ট হবে 0। এখন আমরা এই বেসিক কনসেপ্ট আগে থেকে জানি যে আমার কাছে যদি এবি সমান 0 হয়, আর মানে দুইটার গুণফল যদি 0 হয়, তাহলে আমরা এটার সমানও 0 লিখতে পারবো, it means এ সমানও 0 লিখতে পারবো অথবা বি সমানও 0 লিখতে পারবো, প্রত্যেকটা আলাদা আলাদা সমান 0 লেখা যাবে। তাহলে এখানে আমরা সাইন থিটা সমান 0 লিখতে পারবো, এই জন্য লিখলাম হয় সাইন থিটা সমান হবে 0 বা সাইন থিটা, আমাদের মেইন টার্গেট কিন্তু থিটার মান বের করা, তাহলে সাইনকে রাখা যাবে না। তাই একটা কাজ করলাম, এই পাশে একটা সাইন দিলাম, মাথায় রাখবা এইখানে যেই ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে সেটা এখানে দিবা। এখন দেখবা সাইন কত ডিগ্রি মান 0, একটু মুখস্থ থাকা লাগবে যে সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0, যদি আমি ডান পাশে লিখে রেখেছি। এখন ম্যাথমেটিক্সের প্রপার্টি কি বলে? ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে বোথ সাইড সেম জিনিস পেলে অটোমেটিক ক্যান্সেল আউট করা যায়, sine sine cancel out, theta সমান 0 ডিগ্রি। আমরা কিন্তু থিটার একটা ভ্যালু পেয়ে গেছি। এখন আসলে আমরা cos থিটার ভ্যালু বের করব। তাহলে আমরা সিমিলারলি লিখবো অথবা cos theta equal হবে 0 বা cos theta equal সুন্দর মতো এখানে দিয়ে ফেলো cos, দেখবা cos কত ডিগ্রি মান 0, cos 90 degree মান 0, cos 90 degree মান 0 হলে আমরা লিখতে পারি থিটা ইকুয়াল হবে 90 ডিগ্রি। তাহলে থিটা আরেকটা ভ্যালু পেয়েছি এবং দুইটা ভ্যালু অ্যাকসেপ্টেবল, কারণ তারা বলেছিল 0 থেকে বড় অথবা 0 সমান, 90 থেকে ছোট অথবা 90 সমান। তাহলে আমরা বলতে পারি অতএব নির্ণয় মান হবে থিটা সমান 0 ডিগ্রি অথবা থিটা সমান 90 ডিগ্রি। That's enough. এটাই হচ্ছে রিকোয়ার্ড আনসার। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।